N C C P S case number thirty two two thousand twenty five. এটা ইনিশিয়ালি এই কেসটা রেজিস্টার হয়েছিল সেকশন ওয়ান ফোরটি এবং three subsection five of B N S. ঘটনাটা হলো, গত আট ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত নটার সময় অ্যাকিউজড দিবাকর সাহা, যে ভিকটিম সাবিউল হাসান, তারা ফোন করে নিয়ে গেছে ইন্দ্রনগর কবরখোলার কাছে জয়দীপ দাসের বাড়িতে। সেখানে উপস্থিত ছিল জয়দীপ দাস নিজেও ছিল, দিবাকর, একজন নবদিতা নবনীতা দাস এবং অনিমেষ যাদব, এরা চারজন ওকে এনে গলা টিপে হত্যা করেছে এবং তার যে ডেড বডিটা ওইখান থেকে চন্দ্রপুরে ট্রলি ব্যাগে করে শিফট করেছে নবনীতার এক আত্মীয় বাড়িতে। অ্যাকর্ডিংলি ম্যাটারটা দিবাকরের মা বাবা যারা গন্ডাছড়াতে আছে, দীপক সাহা এবং দেবিকা সাহাকে ইনফর্ম করা হয়েছে। তারা ওই দিন সকালবেলা এসে গাড়ি করে ওখান থেকে চন্দ্রপুর থেকে লাশটা গাড়িতে করে ওখানে নিয়ে গেছে গন্ডাছড়াতে। এবং দীপক সাহার যে গ্রোসারি শপ আছে, সেখানে গ্রোসারি শপ কি এক নিজস্ব দোকান, সেখানে যে তার যে ডিপ ফ্রিজ আছে, ওই ফ্রিজের মধ্যে ডেড বডিটা রেখে দিয়েছে। তো ওই যখন তার বারোটার পর যখন তার সুইচটা অফ পেয়েছে, তার আত্মীয় স্বজন খুঁজতে খুঁজতে গিয়ে জয়দীপের বাড়ির সামনে তার যে বাইকটা, ভিকটিমের বাইকটা পেয়েছে এবং অ্যাকর্ডিংলি তারা থানাতে ইনফর্ম করেছে। থানায় ইনফরমেশন পাওয়ার পরে তদন্ত করতে গিয়ে দিবাকর সাহাকে ডিটেন করে জিজ্ঞাসাবাদ করাতে ম্যাটারটা ডিসক্লোজ করেছে at the time of interrogation. তারপর এটা দীপক সাহা এবং তার যে মিসেস দেবিকা সাহাকে পুলিশ ডিটেন করে যখন ম্যাজিস্ট্রেটের সামনে, in presence of magistrate যখন তাকে ইন্টারোগেশন করছেন, তখন ডিসক্লোজার স্টেটমেন্টে ওরা বলেছে ডিটেলস যে এই সমস্ত ম্যাটারটা তারা স্বীকার করেছে। অ্যাকর্ডিংলি পুলিশ গতকালকে এগারো তারিখ গন্ডাছড়া তার একুশ দীপক সাহার যে দোকান ডিপ ফ্রিজ থেকে শফিকুলের যে ডেড বডিটা রিকভার করেছে। এবং আজকে পুলিশ দুটো প্রেয়ার দিয়েছে, একটা প্রেয়ার দিয়েছে section one zero three, section two thirty eight এবং sixty five sixty one subsection two add করার জন্য। পাশাপাশি যে এক ছজন একুশ দিবাকর সাহা, নবনীতা দাস, জয়দীপ দাস, অনিমেষ ভৌমিক, দীপক সাহা এবং দেবিকা সাহাকে অ্যারেস্ট করে আজকে আদালতে প্রোডাকশন করেছেন এবং তাদের তিন দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রার্থনা করেছেন। আমরা স্টেটের পক্ষ থেকে আদালতের কাছে সওয়াল করি পুলিশের যে দুটো আইওর যে দুটো প্রেয়ার আছে অ্যালাউ করার জন্য, আদালত শুনেছেন।